আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, দেশবাসী এবং আলেম ওলামারা যারা নিজেদেরকে বাংলাদেশে স্বীকৃত অথবা শিক্ষিত আলেম বলে দাবি করেন, আপনাদের সকলের অবগতির জন্য আজকে আমি কিছু কথা বলবো। সেটি হলো, ধারাবাহিকভাবে আমি বলবো যে বাংলাদেশে কিছু লোক আছে যারা পীর পূজার সাথে জড়িত। তারা মনে করে যে পীরের ভিতরে অনেক কিছু আছে, পীর হয়তোবা তার মুরিদদেরকে আল্লাহর কাছ থেকে সাফায়াত নিয়ে দিতে পারবে, পীরের হুকুমে ধরেন মরা মানুষ জিন্দা হবে, পীরের হুকুমে ফিরে মানুষদেরকে এই উপকার করতে পারে, সেই ক্ষতি করতে পারে, অথবা আল্লাহর কাছ থেকে পীর সাহেব মানুষদেরকে আপনার সাফায়াত নিয়ে দিতে পারবে, আল্লাহর নৈকট্য অর্জন করে দিতে পারবে। এরকম চিন্তাভাবনা নিয়ে যায় যেই সব লোকগুলা পীরের নিকটে যায়, অথবা মনে করে যে এই পীর সাহেবকে যদি না ধরা হয় তাহলে আমরা হয়তোবা নাজাত পাবো না, আমরা আল্লাহর কাছ থেকে মুক্তি পাবো না, পীরের মাধ্যমেই আমরা মুক্তি পাবো, আমরা পাপী মানুষ, আমাদেরকে এই পীর সাহেব আল্লাহর সাথে যে কোনোভাবে লাইন গেট করে দিবে, কবর আযাব থেকে মাফ পাইয়ে দিবে। আমার এখানে যেই কথা, আমি দেশবাসী আলেম ওলামা সকলের সমীপে আমি বলতে চাই, এই চিন্তা ভাবনা নিয়ে যারা পীরের মুরিদ হয়, পীরের পিছনে পিছনে হাঁটে, এরা কি মুসলিম কিনা? এরা কিভাবে মুসলিম হতে পারে? আজকে দেখা গেছে যে আপনারা যারা পীর সাহেবদের পিছনে পিছনে হাঁটে, আপনার যারা পীরের কাছে মুরিদ হয়, পীরকে অনেক কিছু মনে করে, পীরের দোয়া বদদোয়া নিয়ে অনেক চিন্তা ভাবনায় আছে, ফিরে মানুষদেরকে সাফায়াত নিয়ে দিতে পারবে, ফির এই করবে সেই করবে, পীরের হুকুমে মরা মানুষ জিন্দা হবে অথবা নদী ভাঙা বন্ধ হবে, পীর কবরে আসি উপস্থিত হবে, ফিরে কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। এই চিন্তাভাবনা যেসব মুরিদদের আছে, যেসব লোকদের আছে, এরা মুসলিম কিভাবে হয়? এরা কিভাবে মুসলিম হয়? আপনারা যারা আলেম ওলামা আছেন, আপনারা এইভাবে জনগণকে সচেতন করা দরকার। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে আপনারা এই জাতিকে সচেতন করেন না। এই সচেতন না করার কারণে যেই ব্যক্তি প্রতিনিয়ত শিরকের সাথে জড়িত, কুফুরির সাথে জড়িত, তাকে এই জাতি সবচেয়ে ভালো মুসলিম মনে করে। কি কারণে? তার হুলিয়া এবং তার লেফাজ দেখে, তার শারীরিক গঠন দেখে, তার বড় বড় দাড়ি, পাঞ্জাবি এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, এগুলা দেখে মনে করে এই ব্যক্তি সবচেয়ে বড় মুসলিম।
আল্লাহওয়ালা, অনেক ফরস্কার। কি কারণে? আপনারা জাতিকে সচেতন করেন না যে কোনটা শিরক আর কোনটা কুফরি, কোনটা বিদাত, কোনটা হালাল, কোনটা হারাম। আপনারা এইভাবে জাতিকে সচেতন করেন না। দ্বিতীয়ত হলো, আপনার আমাদের দেশের মানুষ কবর পূজায় বিশ্বাসী, মানুষ কবরে যায়, কবরে যায় সেজদা করে, মান্নত করে, নিয়ত না নিয়ত করে যায়, তারপরে অনেক ধরনের বলা মুসিবত পাওয়ার জন্য কবরবাসী কবরবাসীর নিকট গিয়ে ধর্ণা দেয়। আর এই লোকগুলা নিজেদেরকে অনেক বড় আল্লাহওয়ালা, পরিষ্কার, মুত্তাকি দাবি করে। আপনারা এদেরকে, আপনারাও, আপনারা যারা আলেম ওলামা আছেন দেশবাসী, আপনারাও এই লোকগুলাকে আপনারা কি করেন, অনেক বড় আল্লাহওয়ালা মনে করেন, অনেক বড় আপনার এই মুত্তাকি মনে করেন, মনে করেন যে এই লোকগুলা আসলেই মুত্তাকি। এখন প্রশ্ন হলো, এরা কি আসলেই মুসলিম? এরা কি আসলেই মুসলিম? এরা কি মুসলিম হতে পেরেছে? এই লোকগুলা কি আসলেই মুসলিম হতে পেরেছে কিনা আমি জাতির নিকট প্রশ্ন করতে চাই। আপনারা যাদেরকে, যারা লাল সালু পড়ে কবরে যায়, যারা কবরে গিয়ে সেজদা দেয়, কবরে গিয়ে কবরবাসীর কাছে কিছু না কিছু চায়, অথবা মনে করে এই কবরবাসী আমার কবরে এসে উপস্থিত হবে, এই কবরবাসী আমাকে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে সাফায়াত পাইয়ে দিবে, এই যে চিন্তা ভাবনা নিয়ে যেসব লোকগুলা কবরে যায়, তারা কিভাবে মুসলিম হতে পারে? হে সম্মানিত আলেম ওলামারা, আমি আপনাদেরকে বলছি, আপনারা জাতিকে সতর্ক করুন, জাতিকে সচেতন করুন। আজকে দেখা গেছে যে পীরের নামে হর হামেশা শিরকের সাথে মানুষ জড়িত, কুফুরির কুফুরির সাথে জড়িত। পীর পীরের নামে, পীরের মরিদ মুরিদ হওয়ার নামে সে বিভিন্ন ধরনের শিরক কুফুরির সাথে জড়িত। আর দেখা গেছে যে এই লোকটাই নিজেদেরকে নিজেকে অনেক বড় আল্লাহওয়ালা মনে করে, মুত্তাকি মনে করে। আর বাংলার ওই মুসলিম যে আলেম অথবা সাধারণ মানুষ, তারাও তাকে অনেক বড় আল্লাহওয়ালা মুত্তাকি মনে করে। আর কবরে যে যায় তারও একই অবস্থা, তাকেও মানুষ মুসলিম মনে করে। যে আটরশিতে যায়, আটরশির ওই লোকটাকে, যেই আটরশির পীরকে মেনে নিছে এবং আটরশির বিধিবিধানকে মেনে নিছে, তাকেও এই উম্মার লোকেরা মুসলিম মনে করে। যেই ব্যক্তি দেওয়ানবাগিতে যায় তাকেও এই উম্মার লোকেরা মুসলিম মনে করে। যেই ব্যক্তি রাজার বাগে যায় তাকেও মুসলিম মনে করে। মাইজভান্ডারে যে যায় তাকেও মুসলিম মনে করে। যেই ব্যক্তি মোহসেন আলিয়ার মাজারে যায় তারেও মুসলিম মনে করে। যেই ব্যক্তি সিলেট শাহজালাল শাহপরানের মাজারে যায় তাকেও মুসলিম মনে করে। তাহলে এই যদি হয় আমাদের মুসলমানের চরিত্র, তাহলে কোরআন সুন্নাহ ভিত্তিক মুসলমান কারা হবে?
তারপরে আরও আছে, এই দেশে মানুষ খনকারি করে, গণক হাত গণনা করে, হাত গণনা করে খনকারি করে, জিন হাজির করায়। আর এই জিন হাজির যারা করে, যারা কুফুরি কালাম দিয়ে যারা তাবিজ তুমার করে, মানুষদেরকে তাবিজ দেয় এবং মনে করে মানুষদেরকে হালখোলাই বলে যে আপনার এটা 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 আছে, জিন হাজির করায়। এই খুনকাররা কিভাবে মুসলিম হয়? হোক সে মসজিদের ইমাম, হোক সে একজন আলেম, হোক সে সাধারণ মানুষ, হোক সে বাংলা শিক্ষিত, হোক সে সাধারণ যে কোনো ব্যক্তি, সে কিভাবে মুসলিম হতে পারে? সে কিভাবে মুসলিম হয়? আজকে দেখা গেছে যে যেই ব্যক্তি আমাদের পাশে এক মসজিদের ইমাম, আমাদের এই পাশে এক মসজিদের ইমাম আমাদের উত্তরে, এই মসজিদের ইমাম বিগত প্রায় পঁচিশ অথবা তিরিশ বছর আগের একটি ঘটনা, সে জিন হাজির করত। এই ব্যক্তি জিন হাজির করত, এ বলতো যে আমি জিন হাজির করি, হে অনেক বড় ইয়ে খনকার, তাকে এলাকার মানুষ খুব একটা মান্যগণ্য করত। আর এই ব্যক্তি যেখানে বসত তার বসার নিচে আট জিল কোরআন সে গাড়াই রাখছে, সে আট জিল কোরআন গাড়াই রাখছে, সে ওই মাটির নিচে আট জিল কোরআন রাখি ওই কোরআনের উপরে এই ব্যক্তি বসত, এই ব্যক্তি বসত। আর এই ব্যক্তির সমাজের মানুষ অনেক বড় আল্লাহওয়ালা মোত্তাকি মনে করত। আর এই ব্যক্তি যখন মসজিদ নির্মাণের কাজ করা শুরু করছে, তখন মসজিদ কোদার পরে দেখলো এর বৈঠকখানা, এ যেখানে বসতো এর বসার নিচে আট জিল কোরআন। তারপরে সমাজবাসী তারে ওইখান থেকে বিতাড়িত করলো। কিন্তু দেখা গেছে যে এই ব্যক্তি বহাল তরিবতে এখনও দেশে চলাফেরা করে, দেশে চলে। আর এই ব্যক্তিকে এই দেশের মানুষ এখনও আল্লাহওয়ালা মোত্তাকি অনেক বড় বুজুর্গ মনে করে। এইটা কি আমাদের মুসলমানের চরিত্র হওয়া উচিত? আমাদের দেশে একটা লোক যদি কাউকে গালি দেয়, কারোর সাথে যদি একটু জোরে কথা বলে, অথবা কারোর সাথে যদি একটু উগ্র মেজাজি কথা বলে, অথবা ধরেন সে জীবনে যে কোনো একটা খারাপ কাজ করলো তাকে, অথবা জিনা করে, মদ খায়, এসব লোকদেরকে জনগণ অনেক খারাপ মনে করে। কিন্তু কুফুরি শিরক করে মানুষ সে তার ইমান আমল সব বরবাদ করে দিছে, এই ব্যক্তি জাহান্নামের প্রতীক হয়ে গেল। আর এই ব্যক্তিকে মানুষ অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় ফরজকার, মোত্তাকি মনে করে। এটা কি আমাদের দেশের আলেম, এদেশ, এটা কি আমাদের ইমানের পরিচয়? আমি আলেমদেরকে বলতে চাই, আপনারা কেন মানুষদেরকে সঠিক দিনের দিকে আহ্বান করেন না? কেন মানুষদেরকে আপনার সঠিক দিন বুঝাচ্ছেন না, সঠিক কথা বুঝাচ্ছেন না, সঠিক দিনের দিকে আহ্বান করতেছেন না? সমস্যাটা কোথায়? আপনাদের অসুবিধাটা কোথায়?
আজকে আপনারা সঠিক কথা না বলার কারণে সাধারণ মানুষ এই দেশের মুর্শেক এবং কাফেরদেরকে অনেক বড় মুসলিম মনে করে, অনেক বড় আল্লাহ আলাম ফরেস্কার মুসলিম মনে করে। কাদেরকে? এই দেশের কাফের যারা, যারা মুর্শেক, যারা পীরের পূজা করে, যারা মাজার পূজা করে, যারা খুনকারি করে, যারা তাগুতের গোলামি করে, যারা মানবরচিত মতবাদের বিভিন্ন দলে দলে বিভক্ত, কুফুরিতে নিমজ্জিত, তাদেরকে মানুষ অনেক বড় মোত্তাকি ফরেস্কার মনে করে। আর যারা কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে, যারা মানুষদেরকে শুধু একমাত্র আল্লাহর দিকে আহ্বান করে, এই আল্লাহর দিকে যারা আহ্বান করে তাদেরকে বলে তারা নাকি কাফের। যারা একমাত্র আল্লাহর দিকে আহ্বান করে তাদেরকে বলে এরা নাকি কাফের। আর যারা আসলেই কাফের, যারা প্রকৃত পক্ষেই ইয়া মুশরিক, তাদেরকে বলে তারা নাকি আল্লাহওয়ালা, তারা মোত্তাকি, তারা ফরেস্কার। এটা কি আমাদের মুসলমানদের চরিত্র? এটা কি ইমানের পরিচয় কিনা? আমি আবারও বলি, সম্মানিত ওলামায়ে কেরামেরা, আপনারা বিষয়টা লক্ষ্য রাখবেন, আপনারা বিষয়টা বোঝার চেষ্টা করবেন। আমি জাস্ট সচেতনতার জন্য আর জাতির ইমানকে রক্ষা করার জন্য, আপনার সচেতনতা সচেতনতার জন্য আমি আজকে এই ভিডিওটা আমি ছাড়ব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আবারও বলি, যারা ফিরের কাছে কিছু পেতে চায় দুনিয়া এবং আখেরাতে, মনে করবে কবরে আসবে অথবা সাফায়াত করবে, অথবা আল্লাহর পাকড়াও থেকে তাকে মুক্তি করে নিয়ে আসবে, মুক্ত করে নিয়ে আসবে, অথবা দুনিয়াতে এমন কোনো কাজ করলো যেটা আল্লাহ করার কথা, যেরকম নদী ভাঙা বন্ধ হওয়া, মরা মানুষকে জিন্দা করা, নিজের গায়ের চামড়া নিজে উঠাই ফেলা, তারপরে আপনার ধমক দিয়ে পীর সাহেব আপনার সূর্যকে থামিয়ে দেওয়া, এই সব আত্মবিশ্বাস যারা থাকে তারা মুসলমান কিভাবে হয়? তারা কখনো মুসলিম নয়, তারা সকলেই মুশরিক, তারা সকলেই কাফের। আর আমাদের দেশের এই কাফেরদেরকে আমাদের দেশের এই মুসলমানেরা, আলেম ওলামারা অনেক বড় আল্লাহওয়ালা মুসলিম মনে করে। আমাদের এই মুন্সিরহাটের উত্তরে একটা চকবাজার মাজার আছে, ওই এই মাজারের লোকগুলা, আমি তাদের সাথে অনেক কথা বলেছি। একজন তো মারা গেছে সদরি তোরাবগঞ্জের, আমনের এই লোকটার সাথে কথা বলে দেখলাম যে কুফুরি আকীদা কাকে বলে, শিরক কাকে বলে, সব এর ভিতরে আছে। আর জাতি এরে অনেক বড় মুসলিম, অনেক বড় আল্লাহওয়ালা ফরেস্কার হিসেবে এরে জানত। যে ব্যক্তি কবরে যায়, যেই ব্যক্তি কবরবাসীর কাছে কিছু আশা করে, যেই ব্যক্তি মনে করে এই কবরওয়ালা কিছু দিতে পারবে দুনিয়া এবং আখেরাতে, এই ব্যক্তি কি কাফের? এই কাফেরকে আপনারা এই দেশের মানুষদেরকে আপনারা বলেন সবচেয়ে বড় আল্লাহওয়ালা মুসলিম।
আর এই জাতি, এই সাধারণ মানুষ, তারা মনে করে এরা অনেক বড় আল্লাহওয়ালা মোত্তাকি ফরজকার ব্যক্তি। যারা খনকারি করে, খনকারি খোনার হাত গণনা করে, জিন হাজির করে, আল্লাহর কোরআনকে অপমান করে। আমি এর আগে বলেছি যে যারা কোরআনকে অপমান করে, তারা যারা জিন হাজির করে, তারা কোরআনের উপরে বসে জিন হাজির করে। কুফুরি করা ছাড়া জিন হাজির করতে পারে না। আর এই কুফুরি যারা করে, খনকারি করে, জিন হাজির করে, এরা নাকি সমাজের সবচেয়ে বড় আল্লাহওয়ালা মুসলিম, এরা নাকি মোত্তাকি, এরা নাকি পরস্কার। আপনারা সকলে নিজেদেরকে আলেম দাবি করেন। আমরা যদি বলি আলেমেরা এই ভুল সেই ভুল, এটা করে সেটা করে, এরা কিসের আলেম? এরা আলেম ওলামায়ে সু, আলোলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কোথাকার আলোলামা ওয়ারাসাতুল আম্বিয়া? এরা হলো আলোলামা ওয়ারাসাতুল শয়তান। তখন আপনাদের মতন কিছু নামদারি পথভ্রষ্ট ওলামায়ে কেরাম, যারা স্বীকৃত, আরে স্বীকৃত শিক্ষিত না, একটা হলো শিক্ষিত ওলামায়ে কেরাম আর একটা হলো স্বীকৃত ওলামায়ে কেরাম। এই স্বীকৃত ওলামায়ে কেরামগুলা বলে আমরা নাকি আলেমদের সমালোচনা করি, আমরা নাকি আলেমদের সমালোচনা করি। ওয়াল্লাহে আমরা আলেমদের সমালোচনা করি না, আমরা আলেমদের সমালোচনা করি না। শুধু ওই আলেমদের কথা বলি যারা মানুষদেরকে গুমরাহির দিকে, আহ্বানের দিকে, শিরকের দিকে, কুফরের দিকে আহ্বান করে। কোরআন এবং কি সহি হাদিসের আকীদা বাদ দিয়া আশারি মাতুরিদি আকীদা, সুফিবাদী আকীদা, শিয়া আকীদা, কবর পূজার আকীদা, পীর পূজার আকীদার দিকে আহ্বান করে, দেওবন্দি মাযহাবের দিকে আহ্বান করে। আমরা এদের বিরোধিতা করি, আমরা এই আকীদার বিরোধিতা করি যে তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। আপনারা সকলেই সকলে সকলের চিন্তা ভাবনা নিয়ে আসেন, সকলে সকলের চিন্তা ভাবনা নিয়ে আসেন, কিন্তু কে কিভাবে কোন দিক দিয়ে গুমরা হয়ে যায় আপনাদের আলেম, আমরা আপনাদের যারা আলেম, আপনাদের এইটা নিয়ে কোনো সচেতনতা নেই। তাই আমি আমার কথা এখানে শেষ করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি সংক্ষেপে, যারা কাফের, যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, কুফরি করে, এদেরকে জাতির সামনে পরিচয় করিয়ে দিন যে এই এই কাজগুলো যারা করবে তারা কখনোই মুসলিম হতে পারে না, তারা মুসলিম নয়। জাতি এই কাফেরগুলাকে, এই মুশরিকগুলাকে জাতি মুসলমান মনে করে, জাতি মুসলমান মনে করে এই কাফের মুশরিকগুলাকে। তাই আল্লাহর হস্তে আল্লাহর দিকে তাকিয়ে আপনারা সকলেই সঠিক দিনের দাওয়াত মানুষকে পৌঁছিয়ে দেন। যারা খুনকারি করে, খোনার, যারা খোনার তাদেরকে এই জাতি মুসলমান মনে করে। যারা তাবিজ লাগায়, যারা মনে করে যে তাবিজ না দিলে আমি মরে যাবো, তাবিজ এই উপকার করে সেই উপকার করে, তাবিজ ছাড়া আমি বাঁচবো না, তারা দেখা গেছে যে নিজেদেরকে, তাদেরকে মানুষ মুসলিম মনে করে, তাদেরকে মানুষ মুসলিম মনে করে। তাই আমি আপনাদের নিকটে সমীপে করজোরে করজোরে আমি আহ্বান করি, আসুন সকলেই আল্লাহর দিকে তাকিয়ে সঠিক কোরআন এবং সহি হাদিসে, কোরআন এবং সহি হাদিসে যে কথাগুলো আছে সেই কথাগুলো জাতির সামনে খুলে খুলে বর্ণনা করুন, জাতি, জাতিকে জান্নাতের পথ দেখিয়ে দিন, জাতিকে আল্লাহর পথটা দেখিয়ে দিন, রাসূলের যেই পথ দিয়ে গেছে এই পথটা দেখিয়ে দিন। তাহলে ইনশাল্লাহ আশা করি এই জাতি জাহান্নাম থেকে মুক্তি পাবে, জাহান্নাম থেকে, আল্লাহর পাকড়াও থেকে মুক্তি পাবে। আর না হয় আল্লাহর পাকড়াও থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা আছে কিনা আমার জানা নাই। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।